নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। জনশিক্ষণ প্রতিষ্ঠান শিলচরের উদ্যোগে ও উধারবন্দ শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সমিতির ব্যবস্থাপনায় বৃহস্পতিবার শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সমিতির উপাসনা গৃহে ত্রৈমাসিক সেলাই প্রশিক্ষণার্থীর মধ্যে প্রশংসাপত্র বিতরণ করা হয়। শুরুতে ঠাকুরমা স্বামীজির চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেন শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের সংঘের পূজনীয় শ্রীমৎ স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ। সঙ্গে ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সমিতির উধারবন্দের সভাপতি শ্রীযুক্ত সোমনাথ দেব, জনশিক্ষণ প্রতিষ্ঠানের সঞ্চালিকা মৌটুসী চক্রবর্তী, সেবা সমিতির প্রাক্তন সভাপতি তথা বর্তমান কার্যকরী সদস্য শ্রীযুক্ত হরিহর চক্রবর্তী ও বর্তমান সেবা সমিতির সম্পাদক কিশোর ভট্টাচার্য ও অন্যান্যরা। এরপর মহারাজজি ও অতিথিবর্গরা প্রদীপ প্রজ্বলন করেন। সেই সঙ্গে সঙ্গীত পরিবেশন করেন সংস্কৃতি ভারতীয় ছাত্রছাত্রীরা। স্বাগত বক্তব্য রাখেন সম্পাদক কিশোর ভট্টাচার্য। আশীর্বাণী দেন শ্রীমৎ স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ। ওই দিন সংক্ষিপ্ত বক্তব্য রাখেন অতিথিবৃন্দ। এরপর মহারাজ সহ অন্যান্য অতিথিরা ও উপস্থিত ব্যক্তিদের মধ্যে থেকে অবসরপ্রাপ্ত শিক্ষক শরদিন্দু ভট্টাচার্য, সেবা সমিতির প্রাক্তন সম্পাদক দেবতোষ সেন, প্রশিক্ষক মমতা ঘোষ, সেবা সমিতির সহসভাপতি সুলেখা দাস প্রশিক্ষণার্থীদের প্রশংসাপত্র তুলে দেন। সঞ্চালনায় ছিলেন নিহারকান্তি রায়। উধারবন্দ শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দির থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এই ধরনের আরও সংবাদ বা খবর পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।